কেন প্রতিপক্ষকে এটাকে খুব বড় করে বিবেচনা করার কোনো সুযোগ নেই। চকরিয়ায়, পেকুয়ায় আপনার ব্যাপক দখলবাজি, চাঁদাবাজি এবং জুলুম শোষণ এটা অতিরিক্ত মাত্রায় হচ্ছে। এগুলি কারা করছে জনগণ জানে। তাদের এখন যে প্রতিপক্ষ তারা সুবিধাটা পেয়েছে জোটের সিট ভাগাভাগির কারণে। চকরিয়া, পেকুয়া এইটা আমাদের জন্য নতুন কোনো আসন না। এখানে উনিশশো একানব্বই সনে আমরা বিজয়ী হয়েছিলাম এবং তখনও আমাদের প্রতিপক্ষ যারা ছিলেন সবাই হাই প্রোফাইল ছিলেন। সাবেক মন্ত্রী সালাউদ্দিন কাদের চৌধুরী মরহুম তখন ক্যান্ডিডেট ছিলেন। এরপরে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট জহিরুল ইসলাম ক্যান্ডিডেট ছিলেন। বিএনপির ভাইস চেয়ারম্যান মাহমুদুল করিম চৌধুরী সেখানে ক্যান্ডিডেট ছিলেন। সেখানে সবাই সাবেক এমপি, সাবেক মন্ত্রী পর্যায়ের লোক, তাদেরকে পরাজিত করে ইন্ডিভিজুয়াল ইলেকশনে জামাত ইসলামী পাস করেছিল। তো এখন ইন্ডিভিজুয়াল ইলেকশন হলে আমরা তো মনে করি যে জামাত ইসলামী এখানে জনগণের এখন আস্থার প্রতীকে পরিণত হয়েছে। জুলাই বিপ্লবের পরে জামাতের কোনো নেতার বিরুদ্ধে আপনি কোথাও দখল করেছে, চাঁদাবাজি করেছে, মানুষের উপর জুলুম করেছে, এরকম কোনো কথা অভিযোগ আপনি শুনবেন না। কিন্তু আপনি মাঠে গেলে সেখানে হাজারটা অভিযোগ আপনার অন্যান্য অনেকের ব্যাপারে শুনবেন। আমরা কারো সমালোচনা আমরা প্রয়োজন ব্যতীত করতে চাই না, আমাদের জনগণের কথাটাই আমরা বলছি যে তো এইসবের প্রতিফলন আগামী জাতীয় নির্বাচনে ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন, দেশবাসী দেখতে পাবে। সেখানে আমাদের সংগঠন ভালো, আমরা আমাদের মতো জনগণের কাছে যাচ্ছি। আমরা জুলুম শোষণের বিরুদ্ধে একটা নিরাপদ চকরিয়া পেকুয়া গড়ে তোলার জন্যে এবং আমরা একটা সুন্দর আপনার বৈষম্যহীন রাষ্ট্র গঠনের প্রতীক্ষায় দেশব্যাপী জামাত ইসলামী যে কাজ করছে তার ধারাবাহিকতায় চকরিয়া পেকুয়ায় আমরা পুরোপুরি প্রস্তুতি গ্রহণ করছি। এইবার মানুষ প্রায়োরিটি দিবে যে আপনার দুর্নীতিমুক্ত বাংলাদেশ কারা উপহার দিতে পারবে, এই বিষয়টা মানুষ সবচেয়ে বড় কনসিডারেশনে নেবে। কারণ বাংলাদেশের তো অনেকদিন হয়ে গেল, চুয়ান্ন বছর হয়ে গেল স্বাধীনতার পরে। আমাদের অনেক রিসোর্স আছে, আমাদের প্রাকৃতিক সম্পদ আছে, আমাদের সমুদ্র আছে, আমাদের প্রাকৃতিক গ্যাস আছে, আমাদের গার্মেন্টস আছে, আমাদের শ্রমবাজার আছে, জনশক্তি আছে, সমুদ্র বন্দর আছে, আমাদের পাহাড় আছে, আমাদের নদী আছে। কিন্তু বাংলাদেশ এখনো তৃতীয় বিশ্বের উন্নয়নশীল একটা দেশ। এর কারণ হচ্ছে অসৎ নেতৃত্ব। অতীতে যারা দেশ পরিচালনা করেছেন তারা মানে তাদের ব্যাপারে খোঁজ নিলে দেখবেন যে এবারে যে আমাদের রাজনৈতিক নেতারা দুর্নীতিগ্রস্ত ছিলেন, এ কারণেই বাংলাদেশ মূলত এগুতে পারেনি। বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সৎ নেতৃত্ব দরকার। এই সৎ নেতৃত্ব জামাত ইসলামের হাতে আছে, সেই হিসেবে দুর্নীতির বিরুদ্ধে জনগণ জামাতকেই বেছে নেবে, এইটাই আমি মনে করি। আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি, দীর্ঘ এক যুগের বেশি সময় আইনি লড়াইয়ের মাধ্যমে জামাত ইসলামী তার সাংবিধানিক এবং গণতান্ত্রিক অধিকার ফিরে পেয়েছে, অর্থাৎ নিবন্ধন এবং একই সাথে প্রতীক হিসেবে দাঁড়িপাল্লা ফিরে পেয়েছে। এজন্য আমি আমাদের আইনজীবী এবং আরও যারা দীর্ঘ সময় এর সাথে কাজ করেছেন সকলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি বলতে চাই, আমাদের নিবন্ধন ছিল, আপনার জামাত ইসলামী প্রায় পার্লামেন্টে আপনারা দেখেছেন প্রতিনিধিত্ব করেছে। আমরা একটা নিবন্ধিত বৈধ গণতান্ত্রিক রাজনৈতিক দল, অন্যায়ভাবে আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আজকে নির্বাচন কমিশন মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী আমাদেরকে নিবন্ধন ফিরিয়ে দিয়েছে এবং প্রতীক হিসেবে দাঁড়িপাল্লা আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। এজন্য ইলেকশন কমিশনকেও আমরা ধন্যবাদ জানাই। আমরা আশা করি দুই হাজার ছাব্বিশ সালে যে জাতীয় নির্বাচন হবে, এই জাতীয় নির্বাচন একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হবে এবং সরকার এ লক্ষ্যে প্রয়োজনীয় সংস্কার সাধন করে নির্বাচন আয়োজন করবেন। আমরা জামাত ইসলামী জনগণের আপনার যে সকল মৌলিক দাবি রয়েছে এবং জুলাই বিপ্লবের পরে একটা বৈষম্যহীন সমাজ রাষ্ট্র গঠনের জন্য, একটা গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের জন্য কাজ করে যাচ্ছে। জনগণ মনে করে যে অতীতে বড় বড় সকল রাজনৈতিক দলগুলো দেশ পরিচালনা করেছে, একবার জামাত ইসলামীকে সুযোগ দেওয়া উচিত। আমাদের জামাতের কমিটমেন্ট হচ্ছে, আমরা যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা উপহার দেব এবং এর মাধ্যমে এদেশে আমরা মনে করি দুর্নীতি বন্ধ হলে আর্থসামাজিক উন্নয়ন, সুশাসন এবং ন্যায় বিচারও একই সাথে প্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ।
মহিলা।